এখন গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, এবারে একটু ধনে পাতার কুচি দিয়ে দেবো, একটু নাড়িয়ে এবারে বন্ধ করে দেবো। নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কি রেসিপি নিয়ে এসেছি। দুই প্যাকেট সয়াবিন। আজকে সয়াবিন নিরামিষ রান্না করে দেখাবো, দেখতে থাকুন কিভাবে রান্না করি নতুনভাবে। দেখুন বন্ধুরা, জল গরম বসিয়ে দিয়েছি। এই জলটা গরম হলে এই সয়াবিনটা ওর মধ্যে দিয়ে একটু ই করে নেবো, সিদ্ধ করে নেবো, নরম করে নেবো। দেখুন বন্ধুরা বন্ধুরা জলটা গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো সব দিয়ে দেবো। এই এক প্যাকেট, এই দুই প্যাকেট সয়াবিনই দিয়ে দেবো। উষ্ণ উষ্ণ গরম জল হবে তখন সয়াবিনটা দিয়ে দিতে হবে, তাহলে সয়াবিনটা ভালো লাগবে খেতে। আর বেশি উতরানো জলে দিয়ে দিলে সয়াবিনটা বেশি হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, তখন সয়াবিনটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে সয়াবিনটা ঠান্ডা হতে লাগুক, আর এদিকে রান্না করতে কী কী লাগবে দেখে নিন একবার। কী কী নিয়েছি আজকে। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আলু কেটে নিয়েছি, হলুদ, লবণ। আর এদিকে কী কী মশলা নিয়েছি, আদা, লঙ্কা আর জিরে, আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর গরম মশলা নিয়েছি, পরে বাটবো। সয়াবিনটা এদিকে ঠান্ডা হতে লাগুক, এদিকে আমি মশলাটা কষিয়ে নেবো আর আলুটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে আলুগুলো নিয়ে নিয়েছিলাম, এই আলুগুলো এক এক করে দিয়ে দেবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে সয়াবিনটা জল ঝরিয়ে নিয়েছি, এই সয়াবিনের মধ্যে আলুটা এক সাইড করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো সব তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো সব তুলে নিয়েছি। এবারে তেলের পরে সয়াবিনগুলো সব দিয়ে দেবো এক এক করে। সব সয়াবিনগুলো দেওয়া হয়ে গেছে দেখুন। এখন সয়াবিনগুলো একটু নাড়া নাড়িয়ে নেব। আর এই যে হলুদ লবণ একটু দিয়ে দেবো। হলুদ লবণ নিয়েছিলাম, হলুদ, এই যে লবণ। সয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবিনটা ভেজে নিচ্ছি। সবিনটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেখুন। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে কিছু জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এবারে আদা বাটাটা দিয়ে দেবো। জিরে আর লঙ্কা আর একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এটা একটু মিশিয়ে নেব। দেখুন মশলাটা মিশিয়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো। দেখুন জাল উঠে গেছে, মশলা কষানো হচ্ছে। এবারে টমেটো, এই যে টমেটো কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। এখন মশলাটা ঢেকে দেবো, ঢেকে দশ মিনিট মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢেকে দিয়েছিলাম, একটু আগলা করে নাড়িয়ে নেব। টমেটোগুলোও দেখুন গলে গিয়েছে একদম। একবার রান্না করে অবশ্যই খাবেন, দেখবেন কি সুন্দর লাগে। দেখুন মশলাটা কি সুন্দর কালার এসছে, এত সুন্দর কালার এসছে। আবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আর একবার একটু নাড়িয়ে নেব। এত সুন্দর মশলা হয়ে গেছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে এই যে আলু সয়াবিন ভেজে রেখে দিয়েছিলাম, এইটা দিয়ে দেবো। এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে ঢেকে দেবো, আবার ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। সয়াবিনটা কষাতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কেমন কালার এসছে, দেখলে মনে হবে এমনই খেয়ে নিই, এত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, দেখুন এত সুন্দর হয়েছে, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। কষানোটা হয়ে গেছে, এবার আমি এই গরম জলটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, গরম জলটা দিয়ে দিয়েছি। এখন দশ মিনিট মতন জাল দিয়ে নেবো, একটু ঢেকে দেবো এখন। দেখুন বন্ধুরা, গরম মশলাটা বেটে নিচ্ছি, একটু জল দিয়ে নেব। এবারে এই বাটিতে তুলে নেব। এখন সবজিটা একটু দেখে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে সবজিটা। দেখুন বন্ধুরা, এবারে একটু ধনে পাতার কুচি দিয়ে দেবো উপর দিয়ে, একটু নাড়িয়ে এবারে বন্ধ করে দেবো। ব্যাস হয়ে গেছে আমার রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, আজকে আমি খাবো না, আজকে আমার মেয়ে খাবে। তরকারিটা ওকে দিয়ে দেবো। দেখুন
সবজিটা এখন ভীষণ গরম। সত্যি সবজিটা অনেক খাতে অনেক সুন্দর হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে মা?
মা অনেক ভালো হয়েছে রান্নাটা, এত সুন্দর হয়েছে আমি বলতে পারবো না আজকে। মা তুমি এত সুন্দর বানাইছো আজকে সবজিটা। লাইক করবা আর একটা সাবস্ক্রাইব করে দিবা।
দেখুন বন্ধুরা, রান্নাটা তো আমার মেয়ে খেয়ে বলেছে কেমন হয়েছে। আর আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, একটু পাশে থাকবেন আমার। নমস্কার।